আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Monirul Vlogger page থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা যাচ্ছি চাটমোহরের সেই বিখ্যাত একটি স্থান চলনবিল। এটি নাটোর ও পাবনা জেলার মাঝখানে অবস্থিত এই চলনবিল। ইতিপূর্বে অনেকেই এই স্থানটি দেখেছেন। আজকে আপনাদেরকে সম্পূর্ণরূপে তার পরিবেশ দেখাবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন।
দিক দিগন্তে সবুজ মাঠের শেষ প্রান্তে সবুজ প্রকৃতির আভাস নীরবে ছুঁয়ে যায় মনের গহীন অন্ত্রে। সবুজের সমারোহে ভরে আছে পৃথিবীর ছাদ, এ যেন প্রকৃতির নিজস্ব ভাব। সবুজ প্রকৃতির স্নিগ্ধ বাতাসে খুলে দিয়ে মনের জানালা ভাসছি আমি প্রকৃতির আকাশে। এমন সুন্দর ও মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আজকে যাত্রা শুরু করেছি চাটমোহরের চলনবিলের উদ্দেশ্যে। অনেক মানুষ আছে ভ্রমণ পিপাসু নয়, আবার কিছু মানুষ আছে ভ্রমণ পিপাসু। যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের ভ্রমণটি ছিল পরিকল্পিত একটি ভ্রমণ। এই ভ্রমণের মধ্যে থাকছে চাটমোহরের সেই বিখ্যাত মনমোহনের মিষ্টান্ন ভাণ্ডারের সুস্বাদু রসমালাই, আর সেই সাথে থাকছে প্রকৃতিবিলাসী সুন্দর ও মনোরম পরিবেশের একটি স্থান চলনবিল। চলনবিলের দৃশ্য ইতিপূর্বে অনেকেই দেখে এসেছেন, তবু আপনাদেরকে আজকে দেখাবো সুন্দর ও মনোরম পরিবেশের আরেক ধাপ। চাটমোহর চলনবিলের দিকে যাচ্ছি, মিষ্টি খাবো না এমন তো কথা নয়, তাই চলে আসলাম ফার্স্ট টাইমেই মনমোহনের সেই মিষ্টান্ন ভাণ্ডারে এসে রসমালাই খেলাম। প্রকৃতির মাঝে সবুজের সমারোহে ভরা আমাদের এই পৃথিবী, যেখানে যতদূর চোখ যায় শুধু সবুজ প্রকৃতির বিস্তার। পৃথিবীর এ সবুজ রং আমার খুব কাছে টানে। মাঝে মাঝে মনে হয় নিজেকে হারিয়ে ফেলি সবুজ প্রকৃতির মহিমায়। সবুজে ভরা আকৃষ্ট করা মন মাতানো ও বিলাসিতাময় একটি স্থান চলনবিল। চলে আসলাম আমরা আমাদের ঠিক গন্তব্যের নির্দিষ্ট স্থানে।
প্রিয় ভিউয়ার্স, আমার দেখা সব থেকে সুন্দরতম স্থানটি এই চলনবিল। বিশেষ করে আজ এবারের মতো পানিটা অনেক কমই আছে, সুন্দরের কথা না বললেই নয়।
যেমন ছিল রোদের প্রচণ্ড উত্তাপ আর চারিদিকে শনশন বাতাসের প্রভাব, এমন অবস্থা ও উত্তাল ঢেউ দেখে নিজেকে আর থামিয়ে রাখতে পারলাম না। তাই মনে হলো নৌকাতে যদি না ঘুরি তাহলে এই আফসোসটি সবসময় থেকেই যাবে।
প্রিয় ভিউয়ার্স, এখন আমি একটি নৌকাতে উঠছি। চলনবিলের যে পানি, এই পানিতে নৌকা নিয়ে ঘুরতেছি। তবে এত সুন্দর লাগছে এই জায়গাটি যে আপনাদেরকে বলে বোঝানোর মতো ভাষা নাই। তবে আপনারা কিন্তু এই জায়গাটি ভ্রমণ করে উপভোগ না করে মিস করবেন। তাই পরবর্তীতে আপনারা আমার দেওয়া ভিডিও দেখে অবশ্যই এই চলনবিলের মধ্যে চলে আসবেন।
বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম চলনবিল। পর্যটকদের কাছে জনপ্রিয় এই বিল। বর্ষার সুন্দরী বলা হয় এই বিলটিকে। বিশেষ করে তিন জেলা মিলে এই বিলটি বিস্তৃত। পাবনা, নাটোর, সিরাজগঞ্জ মিলে এই বিলটি বিস্তৃত। বর্ষায় কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে রূপের পসরা সাজিয়ে বসে আটশো বর্গমাইলের এই বিস্তৃত বিলটি। এই চলন বিলটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল, যা অনেকগুলো ছোট্ট ছোট বিলের সমন্বয়ে গঠিত হয় এই বড় চলন বিলটি। ভৌগোলিকভাবে এটি আত্রাই ও বড়াল নদীর সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং যমুনা নদীর অত্যন্ত জল নিষ্কাশক প্রাকৃতিক ব্যবস্থা। উনিশশো ছিয়াশি সালে জরিপ মতে চলনবিলের আয়তন প্রায় আটশো বর্গমাইল বা প্রায় দুই হাজার বাহাত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এমন সুন্দর চলনবিলের দৃশ্য দেখা সকলের সৌভাগ্য থাকে না। সবুজে ঘেরা লতা পাতা এ যেন ভাসছে পানির ওপরে, আর ছিল উত্তল ঢেউ খেলানো পানি।
আজকের চলনবিলের নৌকা ভ্রমণটি এখানে শেষ করতে হলো। সে পর্যন্তই ভালো থাকুন, আরও নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন Monirul Vlogger page.